আরে ভাই, সকাল সকাল তো রেডি হয়ে গেছি, কিন্তু রেডি হয়ে কোথায় চললাম? হ্যাঁ চলো, আজকে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও আর আমার সুন্দর সুন্দর কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো। বাড়ি থেকেই বেরিয়ে পড়েছি, আর বেরোতে বেরিয়ে দেখি আমাদের সামনে সুন্দর যে একটা মাঠ আছে, তা তোমাদের বলতে বলার উপেক্ষা রাখে না। তোমরা সবাই জানো আমি ঠাকুরনগর থাকি, আর ঠাকুরনগরের পরিবেশটা কত সুন্দর। যাই হোক, তারপর চলে এলাম তোমার স্টেশনে, আর স্টেশনে এসে যথারীতি আমি বাইক গ্যারেজ করে দিয়ে উঠে পড়লাম একদম তোমার প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে উঠে যথারীতি আমাকে কাটতে হবে একদম একটা সুন্দর দেখে টিকিট। ব্যাস, টিকিটটা কেটে নিয়ে আমি পুরো সেফলি দাঁড়িয়ে পড়লাম তোমার স্টেশনে একটা কর্নার, আর ওয়েট করতে লাগলাম যে কখন ট্রেন আসে ট্রেন আসে। ব্যাস, দেখতে দেখতে কিন্তু ট্রেন মামাজি আমাদের ঢুকে পড়েছে, আর তারপরেই কিন্তু আমি উঠে পড়েছি এরকম ট্রেনে। আর ট্রেনে উঠেই কিন্তু আমরা একেবারে চলেছি কোথায় জানো তো, আজকে একদম বারাসাত, বারাসাতের উদ্দেশ্যে। আর বারাসাতের উদ্দেশ্যে আছেন এনারা, অর্থাৎ আমার কলিগরা। যাই হোক, আমরা সেই চারজনে মিলে চলেছি আজকে বারাসাতের উদ্দেশ্যে। কিন্তু বারাসাতে পৌঁছে কোথায় যাবো বলো তো? একদম আমরাও যথারীতি নেমে পড়লাম আর চলে এলাম পুরো এক নম্বর প্ল্যাটফর্মে। আর সেখানে অনেক খাবার দাবার দোকান দেখে খিদাটাকে চেপে নিয়ে চললাম, কারণ এখন কারোরই খাওয়ার মুড নেই, কারণ সবাই কাজে ব্যস্ত। তাই আমরা চলে এসেছি একদম তোমার ডিপিএসসির সামনে। আর ডিপিএসসির সামনে মানে ডিপিএসসির মধ্যেই আমাদের অনেক কাজ। যথারীতি আমরা কাজ করতে ঢুকে পড়লাম, আর আমাদের ক্যামেরা বন্ধ হয়ে গেলো। মাঝে একটু ব্রেক নেওয়ার জন্য আমরা দেখলাম না আর পারা যাচ্ছে না, এবার আমাদের কিছু না কিছু খেতে হবে। তাই ওই ঠিক ডিপিএসসির সামনেই ছিল এরকম সুন্দর একটি লস্যির দোকান। দেখলাম প্রথমে বানাচ্ছে একজনকে দিয়ে দিল, তারপরে আমরাও লেগে পড়লাম যে না এটাকেই খেতে হবে। যথারীতি দাদাকে বললাম, দাদা সুন্দর দেখে আমাদের একটা লস্যি বানিয়ে দাও তো, একটা না চারটে। যাই হোক, দাদা কিন্তু সুন্দর করে প্রথমে বড় তোমার ব্যাগের মধ্যে ভরে তারপরে যা পিটানি দিল ওদেরকে, কি বলবো, ওরা তো পিটানি খেয়ে অজ্ঞান হয়ে গেছে। তারপরে যথারীতি ওই ঘটির মধ্যে দিয়ে দিল তোমার দই, চিনি আর লবণ, আর তারপরে বড় ব্যাস, তারপরে সুন্দর করে ঘেটে নিল। ঘেটে দেওয়ার পরে ও ফো ফো লস্যি পুরো মলা তুলে দিয়েছে বস। যাই হোক, ও সুন্দর গাঢ় হয়েছে যাই বলো। এবার সুন্দর করে কিন্তু আমাদের হাতে একটা একটা করে ধরিয়ে দিল। ওফ, কালারটা দেখে যা লাগছিল না। আর হ্যাঁ, উপরে যখন একটুখানি ওই কি পেপার টেপার দিল জানি না, যাই হোক, এবারে এইরকম গোলমরিচ গুঁড়ো টুড়ো দিয়েছিল অনেক কিছু, আর উপরে যখন কভারটা দিয়ে দিয়েছিল, জাস্ট একটা একটা রয়্যাল রয়্যাল ফিলিং আসছিলো। যাই হোক, এটা কিন্তু আমরা সবাই হাতে তুলে নিলাম আর সবাই মিলে কিন্তু চেস করে ফেললাম। যাই হোক বন্ধুরা, এই গরমের মধ্যে বেরিয়েছি আর খাবো না তা কি হয়, আর খাবো যখন একটুখানি স্বাস্থ্যকর খাই, আরে আমি আবার স্বাস্থ্যকর। এদিকে দেখো অনিমেষ দা খাওয়া শুরু করে দিয়েছে, ভুলেই গেছিলো যে একে চেয়ার্স করতে হবে। যাই হোক, আমরা কিন্তু কৌশিক দা রয়েছে, আর ওদিকে বিকাশ দা রয়েছে, আর আমি রয়েছে, চারজনই কিন্তু উদ্দেশ্য নিয়েছিলাম আজকে ডিপিএস এর কাজকর্ম সব শেষ করেই আসবো, কারণ এখন গরমের ছুটি, তাই ছুটির মধ্যে আমাদের সব কাজকর্ম শেষ করতে হবে। যথারীতি আমরা কিন্তু সেই কাজকর্ম শেষ হয়েই যাবে ঠিকই, তার আগে কিন্তু একটু খাওয়া দাওয়াতে মনোনিবেশ করতে হবে। যাই হোক, তারপরে আমরা খেয়ে দিয়ে একদম আড্ডা মারতে মারতে চলে গেলাম আবার তোমার কাজে, কারণ আজকে অনেক কাজ একদম শেষ করে একেবারে কমপ্লিট করেই বাড়ি আসতে হবে। যথারীতি খেয়ে নিলাম, আর তারপরে আমরা ঢুকে পড়লাম কিন্তু একেবারে কাজের উদ্দেশ্যে। যথারীতি কাজ হয়ে গেল, আমরা পুরো মন থেকে হ্যাপি। এবার সিদ্ধান্ত হলো আমরা একটু বিরিয়ানি খাবো। হ্যাঁ, সবার একই সিদ্ধান্ত, বিরিয়ানি।
কিন্তু কোথায় পাই কোথায় পাই, ওদিকে আবার ট্রেনেরও কিন্তু একটা তাড়া রয়ে গেছে আমাদের মধ্যে। যথারীতি এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্ট ঘুরে যেখানে দেখলাম যে আমরা কিছুই পেলাম না, তখন আমরা অগত্যা এখান থেকে পুরো প্ল্যানই বদলে ফেলাম না যে তারকেশ্বর হোটেলে যখন পাইনি তখন আর দরকারই নেই বস আমাদের ট্রেনে মানে আর কি বিরিয়ানি খাওয়ার। তারপরে আমরা প্ল্যাটফর্মে চলে এলাম, আর প্ল্যাটফর্মে চলে এসেই কিন্তু এরকম সুন্দর দেখে চিড়া মাখা নিলাম। ও হো, দশ টাকায় এত সুন্দর কোয়ান্টিটি আর এত সুন্দর জিনিসপত্র দিয়ে দাদা তৈরি করে দিল না, পুরো মন ভরে গেল সকলের। অনিমেষ দা তো বেশ সুন্দর বলছে, ভাই হেভি সুন্দর হয়েছে কিন্তু। এবার আমরাও যথারীতি কিন্তু সবাই একটা একটা করে নিয়ে নিয়েছি আর কিন্তু খেতে শুরু করে দিয়েছি। তারপরে যথারীতি পেটে অনেক খিদা, কিন্তু এই একটুখানি তোমার চিড়ে ভাজাতে আমাদের কিছুই হবে না, তাই গুতিয়ে গাতিয়ে আমরা উঠে পড়লাম বারাসাত লোকালে। এখন আমরা গন্তব্য নিয়েছি না, আমাদের হাবড়াতে নামতেই হবে। সেখানে নেমে একটুখানি কাজ বাজ সেরে তারপরে আমরা ঢুকে গেলাম একটা সুন্দর দেখে রেস্টুরেন্টে। হ্যাঁ একদম হাবড়া নেমেছি বস যখন, তখন তো খেতেই হবে ব্যাস, আর তা খাবো না বলে একদম তা কি হয় নাকি। প্রথমে মামা ভাগ্নে, তারপরে বাচ্চা, সব কিছু একটু ঘুরে নিলাম। দেখলাম না আমরা অনেকটা জার্নি করে এসেছি, আমাদের একটু বেশ সুন্দর করে রিল্যাক্সে বসতে হবে। তাই রিল্যাক্সে বসার জন্য কৌশিক দা আর তোমার ওদিকে বিকাশ দা বললো চল ওদিকে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, নাম তার হলো ফুড কোর্ট। হ্যাঁ দেখতে দেখতে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছিলো দাদারা যে সামনেই আছে তোমার এই সুন্দর ফুড কোর্টটা। আমারও কিন্তু চোখ পড়েছিল, তাই তোমাদেরকে ক্যামেরাটা জুম করেও দেখিয়ে দিলাম ফুড কোর্ট। এবার যথারীতি আমরা কিন্তু বেশ ঢুকে পড়েছি এই ফুড কোর্টের মধ্যে, আর সেখানে গিয়ে তো প্রথমে হাত কষলে কাশলে ধুয়ে নিয়েছি, আর সবাই কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে এখানে এবার খাবার দাবারের জন্য। ব্যাস ইন্টেরিয়রটা খুব সুন্দর, তোমরা চাইলে একদম যেতে পারো। হাবড়া ঠিক যশোর রোডের পাশেই কিন্তু হলো এই ফুড কোর্ট। ও হো বিরিয়ানি কি খেলাম বস, কি খেলাম, পুরো ঝরে ঝরে পড়ছে। না চাকদার না, কিন্তু হাবড়ার অসাধারণ বস, অসাধারণ, এত সুন্দর জুসি বিরিয়ানি, বেশ খেয়ে দিয়ে মন ভরে গেল। আর খাওয়া দাওয়ার শুরুতেই আমরা একটু আড্ডা মারবো না তা কি হয় নাকি, একদমই না। আড্ডা চলছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চলো দাদারা এবার বিরিয়ানি দিয়ে গেল, আর আমরাও কিন্তু হাত ধুয়ে লেগে পড়েছি আড্ডা মারতে মারতে খেতে খেতে। ওফ বিরিয়ানি দেখেই জুবিয়ে জল চলে আসছে,
মতো। এটা টেনে নিয়ে আন একটু দেখি। কেন? বাহ, শুরু করা যাক।
ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে।
চলো খাওয়া শুরু যাক।
এই চারটে একটা ফটো তুলে না।
হ্যাঁ টাকা দাও।
ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল,
লাল ঝাল ঝাল।
ও হুম, আমি তো দেখো, আমাকে দেখো।
হা হা
বেদাম খাবো।
অসাধারণ অসাধারণ,
খুব খাবে। রাইস লাগলে বলিস, আমি রাইস বেশি খাই না।
খেতে হলে এখান থেকে খাওয়া
একদম সুন্দর জুসি বিরিয়ানি,
সুন্দর একদম, পরিবেশটাও সুন্দর, একদম বসে তুমি রিল্যাক্সে খাও।
জায়গাটাও ভালো, কোনো আওয়াজ নেই।
প্রথমে বলছিলাম না কেন জানিস?
বা তারপর থেকে লাগবে
আমার তাহলে আমার আটশো টাকার মধ্যেই তো ওরা খরচা পড়বে। যদি কত টাকা নেয় আমি তো তাহলে বাড়িতে আমি ক্যাশ দিয়ে দেবো।
সেই ব্যাপার স্যাপার।
যদি কুড়ি টাকা নেয়, কুড়ি টাকা তো দিয়ে আসতে হবে বাড়িতে।
সবাই মোটামুটি ভালো খাইতো।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ওরা হাত ধুচ্ছে, দেখো লাইন পড়ে গেছে, লাইন প্লেটের অবস্থা, কারোর প্লেট ফাঁকা নেই, ভরা নেই আর কি, সব ফাঁকা।
এটা এটা দেখা, এটা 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 দেখা, এটা এত খিদে পাইছে, ফাঁকা নেই বলছে। তোমরা আসতে পারো নাকি বলে
সব টাকা দিচ্ছে আজকে কৌশিক, একদম একদম সব টাকা কৌশিক দিয়ে দিচ্ছে আজকে। চলো
এই জলের বোতলটা নে। বলছি কি আমাদের ডকুমেন্টস গুলো নে, তুই টাকা দিস আর না দিস ভাই, তোর টাকা দিতে হবে না, আমরা দিয়ে দেবো, তাও ভালো।
খুব সুন্দর খেলাম
এই ওইটার জন্য আলু বোকরা, আলু বোকরা, আমি নাম মনে করতে পারছি না, আলু বোকরা।
দাদা, খুব সুন্দর খেয়েছি দাদা, খুব সুন্দর খেয়েছি, এত সুন্দর লাইট বিরিয়ানি, হেভি সুন্দর খেয়েছি,
ওরা খাচ্ছিল বাচ্চার বিরিয়ানি, আমি ডেকে নিয়ে আসলাম, আমি আগের দিন রাত্রিবেলা আপনাদের কাছে আমি নিয়ে গেছি, খুব ভালো লেগেছে।
এই না দাদা, অসাধারণ খেয়েছি, অসাধারণ, খুব ভালো, খুব ভালো লেগেছে।
ঠিক আছে, একশো টাকা।
হ্যাঁ বন্ধুরা, এবার তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে বাড়ি যায় না খাচ্ছে নাকি।